ভাইজান কি বলবেন আপনি যে এলাকাতে আসলে এবং যে ব্রিজ দিয়ে আপনি আসলেন কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে একটা বয়স্ক লোক আর একটুর জন্য বেঁচে গেল আর ভাঙড়ির বলেছিল যে বিধানসভা আগে উন্নয়নে ভরিয়ে তুলবে কি বলবে দেখুন কে কি বলছেন না বলছেন তাতে আমি পাত্তা দিই না আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমি এলাকার জনপ্রতিনিধি এলাকার মানুষ আমাকে ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছে এই ভাঙড়ের অভাব অভিযোগ যেগুলো আছে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানানো আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এটা দ্বিতীয় হচ্ছে আমার ল্যাডে ষাট লাখ টাকা বছরে পাই পঁচাত্তর লাখ টাকা এখন হয়ে সরি সত্তর লাখ টাকা হচ্ছে সে টাকাতে কিন্তু এই ব্রিজটা হয় না তো আমি বিধানসভাতে গিয়ে শেষ ও জলপথ মন্ত্রীকে আমি এক বর্ণয় একাধিকবার এই ঘাটের স্পেসিফিকেশান করে ঘাটের এই ব্রিজটার দুর্দশার কথা এবং সোনপুর কাঠের ব্রিজে ছেলে গোয়ালিয়ার ব্রিজ সহ বেশ কয়েকটা ব্রিজ আছে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বারবার এটা মিনিস্টারকে আমি অফিসিয়ালি বলেছি মেনশন করেছি এই মর্মে কোশ্চেন জমা দেওয়া আছে সাপ্লিমেন্টারি কোশ্চেনও আমি মানে সাপ্লিমেন্টারি কোশ্চেন যখন অপশান থাকে তখন আমি তুলেছি যে আগের মন্ত্রী ছিলেন মাননীয় সম্মানীয় পার্থভৌমিক মহাশয়কেও আমি পার্সোনালিও বলেছি স্যার আমার বিধানসভার মধ্যে এটা এই অবস্থা হয়ে আছে যে কোনো টাইম বড় দুর্ঘটনা ঘটে যাবে আর এই বরালিঘাটের ব্রিজে প্রায় এখানে কুড়ি পঁচিশটা গ্রামের আরও বেশি মানুষ যাতায়াত করে এখান থেকে এটা দ্রুত সংস্কারের প্রয়োজন হয়ে পড়েছে আর যেগুলো কংক্রিটের আছে যেগুলো সংস্কার নাই সেগুলোকে সংস্কারের কথা বলেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় সম্মানীয় মাননীয় পার্থভৌমিক মহাশয় আমাকে বলেছিলেন যে অবশ্যই আপনি আমাদের এই বিষয়টা মেনশন করেছেন আমরা দেখেছি এবং খুব তাড়াতাড়ি এর কাজ শুরু হবে কিন্তু এখনও পর্যন্ত এই কাজ শুরু হচ্ছে না আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরা যারা কন্টেস্ট করি ভোটে আমরা সবাই বলি যে আমাদেরকে ক্ষমতায় বসাও আমরা তোমাদেরকে সমাধান করে দেবো তো বাং পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ দু হাজার একুশ সালে তৃণমূলকে বেছে নিয়েছে তো তৃণমূলকে বেছে নিয়েছে তৃণমূল পক্ষ থেকে সরকারের এসেছে মমতা ব্যানার্জি মহাশয়া তার উচিত হবে যে সমস্ত ল্যাগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সেইগুলোকে সমাধান করা আর সমস্যাগুলোকে চিহ্নিত করা করবে আমাদের মতে বিধায়করা যে বিধানসভাতে চিহ্নিত করবে আমি আমার আমি গিয়ে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সহ স্পিকার মাধ্যমে সকলকে অবগত করাচ্ছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের প্রতি যেন একটা বিমাতৃস্বরূপ আচরণ করছে আমাদের সাথে যে আমাদের যেগুলো প্রয়োজন আছে সেইগুলো ফুলফিল হচ্ছে না কিন্তু এই ব্রিজটা নয় আপনি ব্রিজের প্রসঙ্গে বলছেন সেটা নয় ভাঙরে আমি ভাঙরের মেরিটোরিয়াস ছেলে আছে পড়াশোনার দিক থেকে শুরু করে খেলাধুলাতেও ভাঙরের ছেলে মেয়েদের খেলায় আরও উন্নত স্তরে যেতে পারে যাতে ন্যাশনাল লেভেল নয় শুধু ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের ছেলেরা পারফরমেন্স করতে পারে সেই জন্যই আমি ভাঙরে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সেরও দাবি করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্পোর্টস মিনিস্টার যিনি আছেন আছেন কি নাই আমি কিন্তু খুঁজে পাই না তার ভূমিকা কি আমি বিভিন্ন রাজ্যের আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে দেখি খেলাধুলার মান ক্রমশ তলনিতে চলে যাচ্ছে তা স্পোর্টস মিনিস্টারকেও বলবো আজকে আমি যে পিছনে আছি এখানে বসে আছি পিছনে বড়ালি সবুর সঙ্গে ফুটবল মাঠ একটা সময় খুঁজলে দেখা যাবে এখান থেকে অনেক ভালো ভালো ফুটবলার তৈরি হচ্ছে এখন শুধু ওয়ান ডে ছাড়া সেই অর্থে প্র্যাকটিসই হচ্ছে না এর পরিকাঠামো ফিরিয়ে কারা আনবে রাষ্ট্রকে আনতে হবে পরিকাঠামোর জন্য তা তৈরি করার জন্য কারা বলবে আমাদের মতো বিধায়করা আমি অপোজিশন থেকে বিলং করি আমার ক্ষমতা নেই যে আমি নিজে এসে এখানে করে দেবো কিন্তু আমি যে করবে তার কাছে খবরটা পাঠাবার দায়িত্ব আমার আমি সেই দায়িত্ব খবরগুলো পাঠাচ্ছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের সাথে বিমান্তি সুলভ আচরণ হচ্ছে এই আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না ভাঙড় নয় সারা রাজ্যের মানুষের জবাব আগামী দিনে দেবে শাসক দল তো বলছেন যে ভাঙড়ের বিধায়ক তিন বছর হয়ে গেল কোথায় সারা বাংলার মানুষ আমার আত্মীয় মানুষ আমার আত্মীয় ভাঙরের মানুষ আমার আত্মীয় আত্মীয় সম্পর্ক না থাকলেও কি আত্মীয়তা হয় না একশোবার আপনি আমার ভাঙড়ের মানুষ আমার আত্মীয় আমি আজকে যাওয়ার পরে কালকে রবিবার সোমবারে ভাঙর এক নম্বর ব্লকের বিডিও স্যারকে জিজ্ঞাসা করবেন ভাঙড়ের বিধায়ক ডিপিএলের মাধ্যমে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের মাধ্যমে ওনার ল্যাডের যে ষাট লক্ষ টাকা পাই ভাঙর এক নম্বর ব্লকের জন্য কি কি প্রজেক্ট দিয়েছে কোথায় রাস্তার দরকার আছে সেখানে দিয়েছে কোথায় লাইট দিয়েছে কোথায় পানীয় জলের জন্য কলের দরকার সবগুলি আমি দিয়েছি তার ডকুমেন্টস আমার কাছে আছে যে কোনো সময় আমার সাথে কেউ চ্যালেঞ্জ করলে আমি দেখাতে পারবো আমি ডিস্ট্রিক্টে এর কাছে টোটাল জমা দিয়েছি আমার বছরে যে ল্যাডের টাকা বাট আমার হাতে টাকাটা সরাসরি আসে না আমরা বিধায়ক আমরা কি করি দেখিয়ে দিই যে এখানে এই কাজটা করতে হবে ওটা ডিস্ট্রিক্ট ওটা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ইমপ্লিমেন্টেশন করে তো আমার কাজ তো আমি দেখিয়ে দিচ্ছি এবার এই ইমপ্লিমেন্টেশনের অর্থাৎ বাস্তবায়নের ক্ষেত্রে যারা আমাদের বলছে ভাঙরের বিধায়ক কি করেছে তারাই তো উল্টে কাজ করতে দিচ্ছে না তারা উল্টে কাজ না করতে দেওয়ার ফলে ভাঙড় বাসায় আজকে উপকৃত হচ্ছে না আমারকে আমি স্বল্প টাকা পাই বছরে ষাট লাখ টাকা এখন সত্তর লাখ বেড়েছে মানে ধরতে গেলে একটা বুথ পিছু বাইশ হাজার টাকা পাচ্ছি তারপরেও তো আমি চেষ্টা করি যেখানে খুব খুবই প্রয়োজন আছে যেখানে লাইটের প্রয়োজন আছে যেখানে পানীয় জলের প্রয়োজন আছে যেখানে আপনার শ্মশানে দাহ করার পরে তারা যে স্নানের পর্বটা ছাড়ে বা একটা শেডের দরকার সেই সমস্ত বিষয়গুলো আমি উত্থাপন করে বিভিন্ন স্তরে স্তরে জমা দিচ্ছি আমি জমা দিচ্ছি কি দিচ্ছি না এর সত্যতা যাচাই করার জন্য আপনারা চলে যাবেন আগামী সোমবারে বিটি এক নম্বর বিডিওর কাছে ভাঙড় এক নম্বর ব্লকের ভিডিও দু নম্বর ব্লকের ভিডিওর কাছে জেনে যাবেন যে এটা হচ্ছে কি হচ্ছে না এবার আপনাদের বলে রাখি এই কাজের পরে থার্টি পার্সেন্ট ইউসি দিলে পরের লট ল্যাটের মানে আমার ল্যাডের পরের লটের টাকাটা আসবে ইউসি কটা দিয়েছে জিজ্ঞাসা করুন ভাঙড় দু নম্বর ব্লকের যে কাজগুলো আমি করেছি ছ আটটা লাইট উদ্বোধন হয়েছে আই লাইট লাগিয়ে দিয়েছি এখনও পর্যন্ত ইউসি দিচ্ছে না ইউসি আটকে রাখলে পরের যে টাকাটা আমি পাবো মানে আমি পাবো মান মিন্স আমার নামে বরাদ্দ হবে সেটা আজকে যাবে আসবে না ঠিক পরিকল্পিতভাবে যারা আমাকে বলছে ভাঙরের বিদায় কি করছে এই আত্মীয়র মতো আসছে যাচ্ছে তারাই আটকে রেখে ভাঙরের মানুষকে উন্নয়নের হাত থেকে বঞ্চিত করে রেখেছে ভাঙরের মানুষ আগামী দিনে জবাব দেবে